এক মিনিট দাঁড়ান ভাই, ভিডিওতে যেহেতু ক্লিক করেই ফেলছেন, eFootball নিয়ে গুরুত্বপূর্ণ একটা নিউজ শুনে যান। eFootball গেম প্লে আমরা সবাই করে থাকি, বাট এই দিকটাতে আমরা কয়জন খোঁজখবর নেই যে konami কোন কোন ক্লাব এবং ন্যাশনাল টিমের সাথে নতুন করে লাইসেন্স করছে এবং কোন কোন ন্যাশনাল টিম বা ক্লাবের সাথে লাইসেন্স বাতিল করছে। তো আমি এই ভিডিওতে সবগুলো ন্যাশনাল টিম এবং হচ্ছে ক্লাব প্যাক যাদের সাথে নতুন করে লাইসেন্স করছে version four point zero point zero অর্থাৎ দু হাজার পঁচিশ আপডেট যেটাকে বলছি আমরা, এই আপডেটের পরে নতুন নতুন কারা যুক্ত হয়েছে আমাদের গেমের মধ্যে এবং কোন কোন ন্যাশনাল টিম এবং কোন কোন ক্লাব প্যাকগুলো আসতে পারে, এইগুলো এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর gaming class চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো ছোট্ট ভিডিও যেহেতু কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্টে ন্যাশনাল টিমটা দেখাই। আর এই ভিডিওটা আমি রেকর্ড করছি এখন রাত তিনটা বাজে, তো ভয়েসে একটু প্রবলেম হলেও হতে পারে, এটা একটু মানিয়ে নিও, ঠিক আছে? তো ন্যাশনাল টিমটা হচ্ছে ফ্রান্স। konami দু হাজার পঁচিশ আপডেটের পরে নতুন করে আবার চুক্তি নবায়ন করেছে, সেটা হচ্ছে ফ্রান্সের সাথে। এবং এই কারণে আমরা কিন্তু ফ্রান্সের অনেকগুলা কার্ড, মানে ইপিক কার্ড থেকে শুরু করে ডাবল বুস্টার হাইলাইট এবং জিনেদিন জিদানের যেই ডাবল বুস্টারের যেই হাই ডিমান্ডেবল কার্ড আছে, এই কার্ডটা আমরা গেমের মধ্যে কিন্তু দেখতে পেয়ে যাব খুব শীঘ্রই। এবং এই কার্ডগুলোর পাশাপাশি ফ্রান্সের যে কোনো একটা কার্ড, সেটা হচ্ছে বিগ টাইম কার্ড, আমরা আমাদের গেমের মধ্যে দেখলেও দেখতে পারি, konami এটা দিলেও দিতে পারে। তো এবার ক্লাব প্যাক নিয়ে বলি। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমার ভিডিওর নিচে কমেন্ট করছিলে যে ভাই তুমি একটা টিকটক অ্যাকাউন্ট খোলো, তো তোমাদের কমেন্টের ভিত্তিতে আমি অলরেডি একটা টিকটক অ্যাকাউন্ট খুলে ফেলেছি। তো টিকটক অ্যাকাউন্টের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ইচ্ছা করলে টিকটক অ্যাকাউন্টটা ঘুরে আসতে পারো আর ফলো দিয়ে আসতে পারো, ওকে? তো চলো ক্লাব প্যাকগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো ক্লাব প্যাকগুলোর মধ্যে হচ্ছে সর্বপ্রথম রয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। তো ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে konami কিন্তু অফিসিয়ালি কোনো লাইসেন্স ছিল না, বাট দু হাজার পঁচিশের পরে নতুন করে কিন্তু তারা লাইসেন্স দিছে ম্যানচেস্টার ইউনাইটেডকে, এবং এই কারণে ম্যানচেস্টার ইউনাইটেডের অনেক ভালো ভালো কার্ড আমাদের গেমের মধ্যে দেখতে পাবো, ডাবল বুস্টার এবং হচ্ছে ইপিক। কিন্তু এটা পর্যায়ক্রমে, কারণ যেহেতু অনেকগুলো ক্লাব এবং ন্যাশনাল টিমের সাথে লাইসেন্স করছে, যার কারণে কিন্তু একটা একটা করে আমাদের গেমের মধ্যে আসবে, যে কোনো একটা ক্লাব বা একটা ন্যাশনাল টিম এক একটা করে আসবে। তো ম্যানচেস্টারের অনেক ভালো ভালো কার্ড কিন্তু গেমের মধ্যে শীঘ্রই আসছে, এটা হচ্ছে কনফার্ম ধরে রাখতে পারো তোমরা। দ্বিতীয়ত যেই ক্লাবটার সাথে নতুন করে লাইসেন্স করছে সেটা হচ্ছে নিউ ক্যাসেল ইউনাইটেড। যে লোগোটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউ ক্যাসেল ইউনাইটেডের লোগো। তো নিউ ক্যাসেল ইউনাইটেডের প্লেয়ার আমাদের গেমের মধ্যে কিন্তু আসতে চলেছে খুব তাড়াতাড়ি, কারণ যেহেতু এরা নতুন লাইসেন্স করছে এবং এদের প্লেয়ার অনেক শীঘ্রই কিন্তু konami আমাদের গেমের মধ্যে নিয়ে আসবে। বাট এই ক্লাবের প্লেয়ার সম্পর্কে আমার তত একটা ধারণা নাই, প্লেয়ারগুলো কেমন হবে আমি জানি না, তবে যদি কোনো ইপিক কার্ড আসে অবশ্যই আশা রাখবো যে konami যাতে ভালো কার্ড আমাদের মধ্যে দেয়, ওকে?
তৃতীয় যে ক্লাবটা, যে ক্লাবটার সাথে নতুন করে লাইসেন্সে চুক্তিবদ্ধ হয়েছে সেটা হচ্ছে পালমাইরাস। অনেকেই যারা নতুন eFootball ইউজার তারা এই নাম সম্পর্কে কোনো ধারণা নেই। পালমাইরাসের সাথে কিন্তু নতুন করে আবার চুক্তিবদ্ধ হয়েছে konami এবং পালমাইরাসের ইপিক কার্ড আমরা গেমের মধ্যে পেতে যাচ্ছি, এটা কনফার্ম ধরে রাখো। সেটা ক্রমান্বয়ে মানে আস্তে আস্তে দিবে, আগেই সেটা বলে রাখছি, এখনই যে দিয়ে দিবে সেটাই না, আজকে বললাম আর কালকে দিয়ে দিবে এমনটা না। তো পালমাইরাসের ইপিক কার্ড গেমের মধ্যে আসতে যাচ্ছে, এটা তোমরা কনফার্ম ধরে রাখো। আর আমি এটা ডিটেলসে বলতেছি না, শুধুমাত্র শর্টে তোমাদেরকে বোঝাচ্ছি, যার কারণে কিন্তু একটু একটু করে প্রত্যেকটা ক্লাব সম্পর্কে তোমাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। তো পালমাইরাসের প্লেয়ার আমরা গেমের মধ্যে পেতে চলেছি শীঘ্রই। চতুর্থ যে ক্লাবটার সাথে নতুন করে আবার লাইসেন্স করছে konami সেটা হচ্ছে লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান। ইন্টার মিলান সম্পর্কে বেশি ধারণা দেওয়া লাগবে না, সবাই চেনো। তো ইন্টার মিলানের সাথে কিন্তু নতুন করে আবার লাইসেন্স করছে, যার কারণে ইন্টার মিলানের কার্ড কিন্তু আমরা গেমের মধ্যে শীঘ্রই পেতে যাচ্ছি। তো আর্জেন্টাইন সাপোর্টারদের জন্য অনেক বড় একটা সুখবর, সেটা হচ্ছে লাউতারো মার্টিনেজের কোনো বড় একটা হাই ডিমান্ডেবল কার্ড আমরা কিন্তু গেমের মধ্যে পেতে যাচ্ছি, যেহেতু ইন্টার মিলানের সাথে আবার নতুন করে চুক্তিবদ্ধ হয়েছে konami. তো আমরাও চাই যে লাউতারো মার্টিনেজের ভালো কার্ড আমাদের গেমের মধ্যে আসুক। শুধু এটা না, আমরা চাই যে যে কার্ডগুলোই konami আমাদেরকে দিক, সেই কার্ডগুলো যাতে আমাদের eFootball ইউজাররা পেয়ে খুশি হয়, সেটাই চাই। আশা রাখবো কোনামির উপরে যে যেন যে কার্ডগুলো আমাদের গেমের মধ্যে আসুক, কার্ডগুলো ভালো কার্ড আসুক। ওকে, তো এগুলাই ছিল হচ্ছে নতুন ক্লাব এবং হচ্ছে যে ন্যাশনাল টিম ফ্রান্স, যেটা ফার্স্টেই বলেছি। তো এই ক্লাবগুলোর সাথে নতুন করে লাইসেন্স করছে এবং এই সবগুলো প্লেয়ার কিন্তু আমরা ক্রমান্বয়ে গেমের মধ্যে দেখতে পারবো তাড়াতাড়ি। তো হচ্ছে সবাই আসলে কমেন্ট জমাতে শুরু করো, কারণ যার যেটা পছন্দের প্লেয়ার সেটা তো নিতে হবে, তাই না? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, বাই।